নমস্কার বন্ধুরা, আমি তন্ময়, আপনাদের বন্ধু বন্ধু কৃষি খামার থেকে। তো অনেকেই আমাকে কমেন্টে অনেক রকম কোশ্চেন করেছে, তো আমি সেই কমেন্টের প্রশ্নের উত্তর বাছাই বাছাই করে কিছু কমেন্ট আমি নিয়েছি, নিয়ে সেই কমেন্টের উত্তরগুলো আমি দিয়ে দেবো। অলরেডি আমি আমার যত পিছনে যত কমেন্ট করেছিল যে দর্শক বন্ধুরা, তো তাদের কমেন্টের উত্তর আমি সবাইকেই দিয়েছি, এমন কাউকে বাদ রাখিনি। হয়তো কিছু কিছু সময় বাদ হয়ে থাকতে পারে, কারণ কেউ হয়তো কমেন্টে কী লিখেছে আমি হয়তো বুঝতে পারছি না, তো সেক্ষেত্রে আমি তাকে উত্তরটা দিতে পারিনি। তো আজকে আমি কিছু কিছু বাছাই বাছাই করে কয়েকটা প্রশ্ন উত্তর কমেন্ট আমি বলে দেবো, তো আপনারা ধৈর্য ধরে দেখুন, তাতে আপনার অনেক কিছু কিছু ছোটো ছোটো জায়গা আপনার মনেও সেই কোশ্চেন থাকতে পারে, তো সেগুলো আপনার ক্লিয়ার হয়ে যাবে। তো প্রথমেই প্রথমেই আমাদের একজন কোশ্চেন করেছে ময়দুল মোল্লা। তো উনি লিখেছেন, দাদা দশ ফুট বাই চোদ্দ ফুট ট্যাঙ্কে কত এম এল রেণু দেব বলবেন একটু। তো কত এম এল বলতে, রেণু বলতে এখানে কিন্তু বোঝাচ্ছে যে বাচ্চা ফুটে সদ্য যে ডিম পোনা বেরোচ্ছে, তো সেটা যখন তিন দিন হয়ে যাচ্ছে তারপর সেটাকে রেণু আমরা সেটা বলতে পারি। তো এখানে কত এম এল আপনি রেণু না করে আপনি যদি ডিম পোনা একবারে বাচ্চা ফুটে গেল সেখান থেকে যদি আপনি এম এল করে নেন, তো চোদ্দো ফুট বাই দশ ফুট ট্যাঙ্কে আপনি মোটামুটি এগারো এম এল এর মতন ডিম পোনা ছাড়তে পারেন। তারপরে ভদ্রলোক প্রশ্ন করেছেন দুহিত বেড়া, দাদা টিউবিফেক্স কেঁচোটাকে কিভাবে বেশি দিন বাঁচিয়ে রাখা যায় বা ওই কেঁচোর কালচার সম্পর্কে একটা ভিডিও দিলে ভালো হয়। তো আমি একটা কথাই বলবো, কেঁচোর কালচার করা যায় না, আর আপনি তৈরি করতে গেলে অনেক খরচা পড়ে যাবে। সেই খরচা আপনি মাছে বিক্রি করে বা মাছ লালন পালন করে তার দাম তুলতে পারবেন না। তারপরে আপনাকে যদি বলেন যে আমি দীর্ঘদিন আমি কেঁচোটা রাখতে চাইছি, তো সেক্ষেত্রে আপনি কি কাজ করতে পারবেন, সেটা হলো কেঁচোটা আপনি নিয়ে এলেন, নিয়ে এসে বড় জায়গায় রাখবেন তাহলে, এবং কন্টিনিউ সবসময় জলটা চেঞ্জ করতে থাকবে বা একটা জলের ফ্লো ওভারফ্লো করে দেবেন, সারাদিন জল পড়তে থাকবে, তো কেঁচো পুরো ফ্রেশ থাকে। আমি ওইভাবে রাখি, তাতে মোটামুটি এক সপ্তাহ ভালোভাবে রাখা যায়। তো ওটা একটু দেখবেন যাতে সবসময় কেঁচোর জলটা যদি পরিষ্কার থাকে, মানে পুরো কাচের মতন জলটা যদি থাকে, তাহলে কেঁচো লাইফ লং অনেক। আর এক ভদ্রলোক আমাকে প্রশ্ন করেছেন, লক্ষ্মীকান্ত লক্ষ্মীকান্ত খানারা, দাদা ডপার কোথায় পাবো এবং কত দামের? তো ডপার আপনি ল্যাবরেটরি জিনিসপত্র যেসব দোকানে পাওয়া যায় দেখবেন, উচ্চ মাধ্যমিকে যারা, তাদের সাথে যদি আপনার কন্ট্যাক্ট থাকে তাদের সন্ধানে আপনি এগুলো পেয়ে যাবেন। আর আর আমি কলেজ স্ট্রিট থেকে নিয়ে আসি। আর একটা যদি আপনাদের আশেপাশের দোকানে যদি নাই থাকে, আপনি খোঁজ খবর না পান, তাহলে অনলাইনে শপসি বা ফ্লিপকার্টে গিয়ে আপনি এটা পেয়ে যাবেন। আমি স্ক্রিনে ফটো দিয়ে দিচ্ছি, এই কী বলে সার্চ করলে আপনি অনলাইন থেকে পেয়ে যাবেন। তো অনেকগুলো একসাথে নিতে হয় আপনারা নিয়ে। তারপরে কোশ্চেন করেছে ফারহান অফিসিয়াল, বলেছে আমি শিখতে চাই। তো আমি এখানে একটা কথাই বলবো, আপনি যদি শিখতে চান খুবই ভালো কথা। আমার এখানে একদিনের ট্রেনিংয়ের ব্যবস্থা করেছি। তো আপনি যদি ট্রেনিং নিতে চান তাহলে একদিনের ট্রেনিংয়ে আপনি আসুন, আপনাকে সেইভাবে শেখানো হবে যাতে আপনি বাড়ি গিয়ে সঠিকভাবে সফল হতে পারেন। তো আপনি ট্রেনিং নিতে আসতে পারেন। আপনি যদি এখানে আসতে চান তাহলে আপনি কিভাবে আসবেন? আপনাকে প্রথমত আপনাকে হাওড়া বা শিয়ালদা বা বর্ধমান আসতে হবে। তিন দিক দিয়েই আমার এখানে আসা সম্ভব। তো হাওড়া থেকে আপনি কিভাবে আসবেন? হাওড়া থেকে কড লাইন, দুটো লাইন আছে বর্ধমান যাওয়ার, একটা হচ্ছে মেন লাইন, একটা হচ্ছে কড লাইন। তো আপনাকে কড বর্ধমান লাইনে বর্ধমানের লোকাল আপ বর্ধমানের লোকাল ধরতে হবে। তো সেখান থেকে আপনাকে ডানকুনি থেকে দুটো স্টেশন পর বেগমপুর স্টেশনে আপনাকে নামতে হবে। সেখান থেকে আপনাকে টোটো ধরে টোটোওয়ালাকে বলতে হবে মনিরামপুর হাটতলা যাব। তো সেখানে এসে আমাকে কল করলে আমি বলে দেবো কীভাবে এখানে আসতে হবে। মণিপুর হাটতলা থেকে মোটামুটি পাঁচ মিনিট হাঁটতে হয়, কাছেও হয় অনেক সময়। তো যেহেতু ওটা মাঠের রাস্তার ভিতর দিয়ে যদি আসতে পারেন তাহলে দু মিনিট সময় লাগে হেঁটে আসতে। তো রাস্তা দিয়ে আসতে গেলে পাঁচ মিনিট সময় লাগে। তো এইভাবে আসবেন। এবার যদি আপনি শিয়ালদা থেকে আসেন তাহলে কিভাবে আসবেন? আপনি শিয়ালদা থেকে ডানকুনি আসবেন, ডানকুনি লোকাল ধরে। ডানকুনি লোকাল ধরে আপনি ডানকুনিতে নেমে তারপরে বর্ধমান লোকাল ধরবেন। বর্ধমান লোকাল ধরে আপনি বর্ধমান লোকাল ধরতে পারেন, চন্দনপুর লোকালও ধরতে পারেন, বা মশাগ্রাম লোকালও ধরতে পারেন, এসব লোকাল অ্যাভেলেবেল। তো ডানকুনির পর গোবরা স্টেশন, গোবরার পর জনাই রোড, তারপরে হচ্ছে বেগমপুর স্টেশন। তো আপনি সেখান থেকে মনিরামপুর হাটতলা বলে দশ টাকা ভাড়া নেবে দু কিলোমিটার টোটোতে, তো আসতে পারেন। আর কেউ যদি বর্ধমানের দিক থেকে আসে তাহলে বর্ধমান থেকে ডাউনে হাওড়া যাওয়ার দুটো লাইন, একটা হচ্ছে মেন লাইন, একটা হচ্ছে কড লাইন। আপনাকে ডাউন কড হাওড়া লোকাল ধরতে হবে, ডাউন লোকালে হাওড়ার কড লাইন ধরতে হবে। তো যে কাউকে বল জিজ্ঞাসা করলেই বলে দেবে, এবং ট্রেনের সামনেও লেখা থাকে কড লাইন, মেন লাইন, ঠিক আছে? আপনি দেখে ট্রেনে উঠে পড়বেন। তো আপনাকে ডাউনে এসে আপনাকে বেগমপুর স্টেশন নামতে হবে। বেগমপুর স্টেশন থেকে নেমে টোটোতে করে মনিরামপুর হাটতলা দু কিলোমিটার, দশ টাকা ভাড়া নেবে, চলে আসতে পারবেন। তো ট্রেনিং যদি নিতে হয় আমি অ্যাড্রেসটাও বলে দিলাম, তো আপনি এই অ্যাড্রেসে আসতে এসে ট্রেনিং পেয়ে যাবেন এবং আপনাকে আগে থেকে তো এখানে নাম লেখা। পরের জন কমেন্ট করছে সুমন রায়, খুবই সুন্দর ভিডিও, আমার খুব কাজে লাগবে। দাদা ডিমগুলো হ্যাচিংয়ের সময় চব্বিশ ঘন্টা কন্টিনিউ জল চেঞ্জ করতে দাদা, ডিমগুলো হ্যাচিংয়ের সময় চব্বিশ ঘন্টা কন্টিনিউ জল চেঞ্জ করছিলেন, এয়ারেশন দিয়েছিলেন কি? হ্যাঁ, আমি আমার এই নতুন প্রযুক্তিতে তো নতুনভাবে যেইটা আমি করছি, তো এখানে ডিম হ্যাচিংয়ের সময় আমি চব্বিশ ঘন্টা একটা ওভারফ্লো দিচ্ছি, খুব অল্প। আপনারা সাড়ে তিনশো টাকার যে ভিডিওটা আছে সেই ভিডিওতে আপনি ভালোভাবে দেখতে পারবেন যে আমি কীভাবে ওভারফ্লো করছি। তো আপনারা ওইভাবে চব্বিশ ঘন্টা যদি জল চেঞ্জ করেন ফেডের জল, তাহলে ডিম হ্যাচিংয়ের পরিমাণ অনেক বেড়ে যাবে। মিনিমাম আপনি নাইনটি ফাইভ থেকে ninety eight percent hatching rate পেয়ে যাবেন, ঠিক আছে? হ্যাঁ, আর এয়ারেশন দিয়েছিলাম না, আমি এয়ারেশন এখানে ব্যবহার করছি না এখন। এবছর, আগের বছর করেছিলাম, এবছর কোনো এয়ারেশন রাখছি না, জাস্ট ওভারফ্লো জলে। আরেকজন কোশ্চেন করছে রাম পারাম পারামানিক, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি দাদা এটা হলেও পশ্চিমবঙ্গের হুগলি জেলার ডানকুনি স্টেশনের দুটো স্টেশন পরে জনাই রোড। আমার ঠিকানা হলো এটা, আমার থানা হলো চণ্ডীতলা থানা, এবং আমি এবং আমি জনাই রোডে থাকি, কিন্তু আমার ফার্ম বেগমপুর স্টেশনে, জনাই রোডের একটা স্টেশন, জনাই রোডের পরের স্টেশন হলো বেগমপুর স্টেশন। তো আমার ওখানে ফার্ম, আমি ওখানে কাজ করি থেকে। পরের প্রশ্ন করছেন শাহরুখ খান। হ্যাঁ, শাহরুখ খান ঠিকই নাম শুনেছেন। তো এটা সেই শাহরুখ খান নয়, ইনি আর এক শাহরুখ খান, আমাদের পশ্চিমবঙ্গেরই। তো দাদা উনি কোশ্চেন করেছেন, দাদা ইনজেকশনটা কটার সময় করলে আর ডিম কটার সময় দিচ্ছি? আমি ইনজেকশন করছি মেয়ে মাছকে, মা মাছকে, ডিমওয়ালা মাছকে আমি ইনজেকশন করছি সন্ধ্যে ছটার সময়, এবং বাবা মাছকে, ছেলে মাছকে আমি ইনজেকশন করছি রাত দশটার সময়, এবং এরা ডিম দিয়ে দিচ্ছে ভোর ছটার মধ্যে। ছটার পরে আর ডিম দেবে না, ছটার যাওয়া আগে দিয়ে দেবে, তারপরে ছটার পরে আমি ডিমগুলো কালেকশন করে নিচ্ছি। আর দাদা কোশ্চেন করছে, আর না, আর এক দাদা বলছে আমায়, নামটা ঠিক বোঝা বোঝা যাচ্ছে না, নামটা ঠিক পড়তে পারছি না কীভাবে নামটা লেখা। তো ভাই মুর্শিদাবাদ থেকে বলছি, ভিডিওতে ব্যাঙের ব্যাঙের ডাক, মানে ভিডিওতে ব্যাঙের ডাক পাচ্ছি। তো দেখুন দাদারা, আমি আগে থেকে আমি বলে রাখি, যেহেতু এটা মাঠে আমি কাজ করছি, তো মাঠে বর্ষাকালে এখন ব্যাঙ, ঝিঝি পোকা সবসময় ডাকবে। আপনি যত ভিডিও পাবেন তত ডাকবে। কারণ হচ্ছে আমি দিনের বেলা ভিডিও বানানোর সময় পাই না, বিভিন্ন ধরনের কাজ থাকে। একমাত্র আমি সন্ধ্যার পরে আমি ভিডিও বানানোর সময় পাই, তাই তখন ভিডিও বানাই। এবং সবুজ জলা ইনফোসের ভিডিও বানানোর দিন আমি বুঝতে পারিনি যে এইভাবে ব্যাঙের ডাকটা এত লাউডলি হবে এবং শোনা যাবে না, কিন্তু পরবর্তী ভিডিওগুলো আমি চেষ্টা করছি যাতে ব্যাঙের ডাকটা অত না শোনা যায়, কমপক্ষে আমার আওয়াজটা ভালো করে আপনারা শুনতে পারেন, কথাটা ক্লিয়ার আসে, সেইভাবে ভিডিওটা বানাচ্ছি। তো তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
আরেকজন বলছে ভয়েস ভালো আসছে না। ভালো না আসার কারণ হলো নিজে একা ভিডিও করছি, আমার এখানে মাইক সিস্টেম নেই বা ব্লুটুথ নেই যে আমি সেটা বলবো ভালোভাবে রেকর্ড হবে, তাও অনেক কষ্ট করে ভিডিওগুলো শ্যুট করি। তো এই জন্য কোনো কোনো সময় না আসলে কিছু করার থাকে না। তো যতটা পারি চেষ্টা করি যে আপনারা ঠিকঠাকভাবে শুনতে পান, একটু ভালো করে বোঝানোর চেষ্টা করি। তো আপনারা একটু সাপোর্ট করুন। আর এইসব ছোটোখাটো ভুলের জন্য আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। পরের জন কোশ্চেন করছে দেবব্রত সরকার, গুগলি শামুক কি গুগলি শামুক কি একই পদ্ধতি জুস করে দেওয়া যায়? কেঁচো জুস করার কথা আমি বলেছিলাম, এই ভদ্রলোক বলছে গুগলি শামুক জুস করে দেওয়া যায়। হ্যাঁ দেওয়া যায়, কিন্তু প্রথম স্টেজে না দেওয়াই বেটার। আপনি যদি মাছের বয়স মোটামুটি আট দিন ন দিন হয়ে যায়, তারপরে আপনি গুগলি শামুক পেস্ট করে দিন, তাহলে মোটামুটি খেতে পারবেন। কেননা গুগলি শামুক আপনি যতই মিক্সারে করুন একটু শক্ত শক্ত থাকে, খেতে পারে না, কেঁচোটাই বেটার হয়, জুস করা যায় ভালোভাবে। তো কেঁচোটাই দেওয়া বেটার প্রথম দিকে, তারপরে আপনি আট ন দিন পরে আপনি গুগলি শামুক পেস্ট করে দিন, কোনো সমস্যা নেই। আরেকজন প্রশ্ন করছে সুরজিৎ সুরজিৎ সান্তারা, দাদা ইনফুসুরিয়া ট্যাঙ্কে মলি বা গাপ্পি মাছ কোনো মলি বা গাপ্পি মাছ কেন ছাড়বো, মাছগুলো কি কোনো রোল থাকে? মাছ গাপ্পি মাছ কেন ছাড়বেন সেটার হলো ইনফুসুরিয়া একটা লাইফ সার্কেল থাকে, এই ইনফুসুরিয়ার ওখানে খাদ্যের চাহিদা থাকে। তো আমরা ওখানে যদি ডাইরেক্ট খাবার ব্যবহার করি তো আস্তে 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 ওই জায়গাটা একটা অ্যামোনিয়া গ্যাসের সৃষ্টি হবে। আপনি যদি বারংবার ইনফুসুরিয়া বাঁচিয়ে রাখার জন্য আমরা দুধ ব্যবহার করি না, ইনফুসুরিয়া বাঁচিয়ে রাখার জন্য একটা খাবার দিতে হয়, সে আপনি যে কোনো খাবার দিন, খাবার দিলে ওখানে খাবারটা পচে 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 একটা একসময় গ্যাস হয়ে যাওয়ার চান্স থাকে। এবং ইনফুসুরিয়া একটা যেরকম দেখবেন প্রজাপতির যেরকম লাইফ সাইকেল হয়, পিউপা, তারপরে শুয়োপোকা, তারপরে অনেক ঘি, অনেক কিছু করার পর থেকে তারপর প্রজাপতি হচ্ছে, তো সেরকম ইনফুসোরিয়ার একটা লাইফ সাইকেল থাকে, বেশি দিন সে বাঁচে না। তো যে কারণে তাকে বংশবিস্তারের জন্য একটা খাবার সোর্সের প্রয়োজন। তো খাবার আমি যদি দিই তাতে আমার একটা কি সমস্যা হবে, অ্যামোনিয়া হওয়ার চান্সটা বেড়ে যায় ওই জলে। তো আমি যদি এখানে সেইভাবে একটা লাইফ সার্কেল দিয়ে দিই যাতে অ্যামোনিয়া না হয় এবং ইনফুসোরিয়া বেঁচে থাকে, তো সেই ক্ষেত্রে আপনি গাপ্পি কেন মলি কেন, আপনি যে কোনো মাছ দিতে পারেন। আমি এখানে গাপ্পি মলি রিফান্স কেন করলাম, কেননা মাছগুলো খুব ছোটো ছোটো হয়, কেননা এই মাছগুলো যখন খিদে পায় তখন একটু ইনফুসোরিয়া খেয়ে নেয়, তো সে সেই পরিমাণে খেতে পারে না। তো আমরা যখন মাছকে খাবার দেবো কালার মাছকে, তো তখন সে খাবারটা খাবে, পায়খানা করবে, সেই পায়খানা অবশিষ্টটা পরবর্তীতে ইনফুসোরিয়া বংশবৃদ্ধিতে কাজে লাগবে। তো এইভাবে লাইফ সার্কেলে আমরা ইনফুসোরিয়াটাকে বেশি পরিমাণে বাড়াতে পারি। তো সেই কারণে আমি এখানে মাছ দেওয়া সাজেস্ট করলাম যে আপনারা ইনফুসোরিয়াতে যে কোনো মাছ দিতে পারেন, শিঙি মাছও দিতে পারেন, কিন্তু শিঙি মাছটা আস্তে আস্তে বড় হয়ে যায়, তো একটা ঝামেলার জায়গা পরবর্তীতে আসতে পারে। সেই কারণে আমি ছোটো ছোটো কালার মাছ দিয়ে দিয়েছি, খুব অল্প টাকা, আপনার যে কোনো সস্তা মাছ দিতে পারে, কোনো সমস্যা। পরে কোশ্চেন করেছে শাহরুখ খান, দাদা আমি ইঞ্জেকশন করছি কিন্তু ডিম পাচ্ছে না। ইঞ্জেকশন করছে ইনজেকশন করছে কিন্তু ডিম পাচ্ছে না। তো কি করতে হবে? করতে হবে তো এখানে আপনি কি করতে পারেন, ডিম দিচ্ছেন ইনজেকশন করছে, এটা হয় নাকি? হ্যাঁ হয়, যদি মাছের ডিম পুষ্ট না হয় প্রথমত, দ্বিতীয়ত ছেলে মাছটা হিজড়ে মাছ হওয়ার যদি চান্স থাকে তাহলে সেক্ষেত্রেও ডিম আসবে না, ডিম পাবে না। তারপর যদি সঠিক হরমোন ডোজ যদি না দেন, এই কারণেও ডিম মাছ দেবে না। তারপরে আপনি যদি টাইম মেনটেন করে ইনজেকশন না দেন তাতেও মাছের ডিম দেবে না। তো এতগুলো কারণ হতে পারে। তো আপনি আমার ভিডিও দেখে স্টেপ বাই স্টেপ ফলো করুন, তাহলে আশা করি মাছের ডিম দিচ্ছে না এটা আর থাকবে না, মাছের ডিম দেবে, ঠিক আছে। তো পরবর্তীতে শাহরুখ খানই প্রশ্ন করেছে, দাদা অ্যারেশন দিলে হয় না জল চালাতে হয়? মানে ব্রিডিংয়ের সময় অ্যারেশনও লাগে না, জলও চালাতে লাগে না। আমি ভিডিওতে আগে দেখিয়ে দিয়েছি, তো আপনারা সেই ভিডিওটা আবার একবার দেখে নেবেন, দেখবেন আমার ওখানে জল কিংবা অ্যারেশনের কোনো সিস্টেম নেই, সেখানে আপনার কোনো দরকার নেই, ডিম অটোমেটিকলি দিয়ে দেয়। অ্যারেশন বা ঝর্ণা চালাতে হয় তো কোনো দরকার নেই, সব এক্সট্রা খরচা। তো সবশেষে একই কথা বলবো বন্ধুরা, আপনাদের ভিডিওটা কেমন লাগলো, কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন কমেন্টে, এবং আপনাদের যদি আরও কোশ্চেন থাকে আমাকে ভুরি ভুরি করে কমেন্টে প্রশ্ন করুন। আপনি আমাকে যদি পার্সোনালভাবে ফোন করে কোশ্চেন করেন তাহলে অনেক সময় অনেক সময় আমার কি হয়, আমি ফোনটা তুলতে পারি না। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা আমার কমেন্টে এসে, কমেন্ট বক্সে এসে ইউটিউবে কমেন্ট করুন, আমি কমেন্ট দেখে দেখে সবাইকে এই এরকম একটা বড় বড় করে ভিডিও বানিয়ে দেবো, আপনারা সুন্দরভাবে দেখবেন এবং আপনার যদি ভুলে যান পরবর্তীতে আবার ভিডিও চালিয়ে দেখে নেবেন। তো এই বলে ভিডিও আজকে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সবাই ভালো করে কালচার করুন, ব্রিডিং করলে ব্রিডিং করুন, এবং যদি আপনারা আমার এখানে এসে ট্রেনিং নিতে চান, আমি ট্রেনিং এবছর থেকে চালু করেছি, তো আপনারা আগে থেকে নাম লিখিয়ে দেবেন, আমি ট্রেনিং দেবো। এই রবিবার থেকে ট্রেনিং আমার চালু হয়ে যাচ্ছে। আশা করি আপনারা যদি ট্রেনিং আসেন আপনারা অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। আপনাদের যেখানে যেখানে সমস্যা হচ্ছে ব্রিডিংয়ে, মাছ হ্যাচিংয়ে কিংবা মাছ বাঁচানোতে, সেই সমস্যাটা আমি ট্রেনিংয়ের মাধ্যমে সমাধান করতে পারবো। তো পরবর্তীতে আপনাদের সেই সমস্যাটা আসবে না। তো যদি আপনাদের ট্রেনিংয়ের ইচ্ছুক হন তবেই আপনারা নাম লেখান এবং আসুন, সেরকম চার্জ নয়, আপনারা ফোন করে নিন।